আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ভিডিও করতে বসলাম, যাই হোক, তা হলো ইশরাক। ইশরাকের পক্ষে কিন্তু বলতে গেলে আদালত হাইকোর্ট রায় দিয়ে দিয়েছেন ইশরাককে শপথ বাক্য পড়াইতে আর কোনো বাধা নাই। এইদিকে একটা জিনিস বোঝা উচিত, ইশরাক কিন্তু মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সন্তান এবং ঢাকার লোকাল। এই মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা আওয়ামী লীগের সময়ে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন তখন কিন্তু তিনি ঢাকার মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা পঞ্চম জাতীয় নির্বাচনে, পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ঢাকার সাত আসন থেকে তিনি স্বয়ং শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনি নির্বাচন করেছেন এবং বিপুল ভোটে সাদেক হোসেন খোকা ঢাকা সাত আসন থেকে শেখ হাসিনাকে পরাজিত করে জয়ী হয়েছেন। তাইলে তার প্রায়োরিটি কিন্তু অনেক আছে ঢাকাতে। আর ঢাকার স্বয়ং ঢাকার লোকেরা একাত্মতা বদ্ধ থাকে সব সময়। তো ইশরাক কিন্তু দেখাই দিয়েছেন, ঢাকার জনগণ দেখাই দিয়েছেন যে ইশরাক যোগ্য লোকের যোগ্য সন্তান, যোগ্য বাবার যোগ্য সন্তান। অন্যদিকে হাইকোর্টের রায়ের পরেও একটা তালবাহানা চলছে যে তারা আবার কি করবেন, তারা আবার আপিল বিভাগে যাবেন, আপিল কোর্টে যাবেন। তো পানি ঘোলা করে কোনো লাভ আছে? পানি ঘোলা করে তো কোনো লাভ নাই, কারণ জনগণের ভোগান্তির দুর্ভোগের শেষ নাই, শেষ হবে না। কারণ চূড়ান্ত শপথ, এদিকে এরশাদের সমর্থক যারা আছে, ইশরাকের সমর্থক যারা আছেন, তারা বলেছেন ইশরাকের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, আমরা এই ঢাকায় রাজপথ ছেড়ে যাব না। তার মানে ইশরাক শপথ না পড়া পর্যন্ত যারা আছেন রাস্তায় তারা মাঠ ছাড়বেন না। কি হইল? জনগণের ভোগান্তি তো রয়েই গেল।
কবে আপিল বিভাগে যাবে, কবে আপিল বিভাগের সমাধান হবে? তো জনগণ রাস্তায় বসে সে বন্ধ হয়ে রইল, ভোগান্তি শেষ আর রইল না জনগণের। এখন দায়ী কারা, কার দোষ? ইশরাকের ইয়ারা তো ছাড়বেন না। এইদিকে তাদেরও যারা কলকাঠি নাড়ছেন তারাও আরো পানি ঘোলাটে করার চেষ্টা করছেন। আমার মনে হয় লাভ নেই, যতই পানি ঘোলাটে করা হোক কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাই সুন্দর একটা সমাধানে আসা উচিত। অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপি নেতা, তারা কি করলেন? গতকাল বুধবারে নির্বাচন কমিশন ঘেরাও করলেন। নির্বাচন কমিশন ঘেরাও করলেন এবং বললেন ছাত্র জনতাকে নিয়ে আমরা নির্বাচনের যেই পাঁচজন ইয়া আছে প্রধান নির্বাচন কমিশন সহ তাদেরকে পদত্যাগ করতে হবে। কি হইল? পারলেন কিছু করতে? আরে বাবা, তোমরা যে বলো যে জনগণ, তোমাদের সাথে তো এখন জনগণ নাই। যেই ধরনের কথা বলো তোমরা, মানুষকে অবহেলা করে, এভাবে হয় না। জনগণ ছিল, আমিও ছিলাম, আমার পায়েও টিয়ারশেল পড়েছে, আমিও আহত হয়েছিলাম। কেন? যখন তোমরা ছোট, আমার ছেলেবেলের মতন, আমার ছেলেও ছিল তখন এখানে মিরপুরের আন্দোলনে, তো ঝাঁপায় পড়ছি আমরা। কেন পড়ছি? যে এই বাচ্চাগুলি যেন মায়ের বুক খালি না হয়। এখন তোমাদের চূড়ান্ত বিজয় আসার পর তোমরা কি করলা? তোমরা তো বিতর্কিত হয়ে গেল সবাই। প্রথমে ত্রাণ, বিশ্ববিদ্যালয়ের ত্রাণ নিয়ে এখানে সমালোচনা হলো, তারপরে একের পর এক হচ্ছেই। হান্নান মাসুদ যারা বলতেছে পুলিশকে যে আমি বলেছি আপনি অ্যারেস্ট করেন, টাকা খেয়েছেন, টাকার বস্তা কই, তাদেরকে থানা থেকে ছোটায় নিয়ে আসে বীরের বেশে। তাও আবার এগুলি মানুষের মনে ভালো হয় না। ভালো আমরা জনগণ যারা আছি, অভিভাবক যারা আছে, আমরা ভালো চোখে দেখছি না। অপরাধীকে অপরাধের শাস্তি পেতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশন ঘেরাও করার জন্য গেলেন।
কজন লোক নিয়ে? কতজন লোক ছিল আপনার সাথে? এখানে যারা ছিল পুলিশের দায়িত্বে, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে পুলিশ, কিছু সাংবাদিক, আপনারা কয়জন পারলেন কিছু করতে? কি করলেন? বিশৃঙ্খলা সৃষ্টি করলেন। কোনো দরকার নাই। কি দরকার? কোর্টে যখন একটা ইয়ে হয়েছে, অভিযোগ হয়েছে, এটা সমাধান কোর্ট দিবে। কোর্ট থেকে রায় পাইলে ইশরাক পেয়ে যাবে, না পাইলে পাইল না। কিন্তু এখন যখন কোর্ট থেকে ইশরাকের পক্ষে রায় আসলো, বললো যে না, আর কোনো বাধা নাই ইশরাককে এসে মেয়র হওয়া। ইশরাকের লোকজন আনন্দে আত্মহারা, ঢাকার লোকজন, পুরা ঢাকা। এখন যদি পানি ঘোলাটে করা হয় তাহলে কিন্তু কোনো জনগণের ভোগান্তি ছাড়া আর কিছু নাই, আপনাদের কিছুই হবে না। আপনারা যা করার করে ফেলেছেন, আপনাদের সাথে এখন আর কেউ নাই। রাজনীতি শিখেন, এখনো সময় আছে। এনসিপি মানুষ ভালোবাসে, এনসিপিকে মানুষ ভালোবাসে, তরুণ ছেলেপেলেদেরকে মানুষ ভালোবাসে। মানুষ চায় যে না, একটা দল আসুক, একটা তরুণদের একটা দল আসুক, আমরাও চাই, কিন্তু এইভাবে না। আপনাদের সাথে জনগণ আছে? কোথায় আছে জনগণ? কই, আমাদেরকে তো আপনারা ইয়ে করেন নাই, জনগণকে তো আপনারা মূল্যায়ন করেন নাই। কোনো একটু মুরব্বী শ্রেণীর লোকদেরকে তো আপনারা পাত্তাই দেন নাই। কেন দেন নাই? দরকার আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে। শক্তি দিয়ে সবকিছু হয় না, আর জোর গলায় কথা বললেই সবকিছু হয় না। প্রয়োজন আছে, মাথার ঘিলু প্রয়োজন আছে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আশা করি জনগণের ভোগান্তির জন্য কেউ আর ইয়ে করবেন না, সঠিক সিদ্ধান্ত নিয়ে নেন। আমি বলবো, যারা যাদের কাছে এই জিনিসগুলি আছেন, দুই পক্ষ মিলমিশ করে জনগণের শান্তি দেন। জনগণ এই দেশকে শান্তি চায়। মন থেকে ঘৃণা করে আপনাদেরকে কিছু কিছু লোক আছে, তাদেরকে মন থেকে ঘৃণা করে এবং বদ্ধ করে, যার জন্য এই বিশৃঙ্খলা উশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তাদের গায়ে কিন্তু এই বদদোয়াগুলি, মানুষের অভিশাপগুলি পড়বে। ধন্যবাদ।